আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা মেজর মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন তাদের জন্য কিন্তু খুবই একটা সুখবর আছে, যেটা মেজর মাইনিং প্রজেক্ট কিন্তু ইতিমধ্যে এন্ড হওয়ার কথা ছিল 8ই নভেম্বর, সেটা কিন্তু এন্ড হয় নাই, ক্যারি অন কিন্তু মাইনিং চলতেছে। তো সেটা কবে লিস্টিং হবে সেটা কিন্তু বিটগেট নিজস্ব এক্সচেঞ্জার যেটা আছে সেটাই কিন্তু জানিয়ে দিয়েছে যে কবে লিস্টিং হবে। তো কিভাবে আপনি সেখান থেকে টোকেনগুলো ক্লাইম করবেন এবং আপনার কত টোকেন পেতে পারেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও এক মুহূর্ত স্কিপ না করে পুরোপুরি ভিডিওতে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কেননা এই চ্যানেলে আপনারা মেজরের মতো অন্য অন্য মাইনিং যে বটগুলো আছে সেগুলোর কিন্তু সব কিছুর আপডেট সবার আগে পাবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ইতিমধ্যে আপনারা যাদের বিটগেট এক্সচেঞ্জার আছে তাদের কিন্তু সবারই এরকম একটা নোটিফিকেশন চলে এসেছে বিটগেট এক্সচেঞ্জারের ভিতরে, যেখানে দেখানো হয়েছে যে আপনি বিটগেট এক্সচেঞ্জারে কখন মেজর টোকেনটা ডিপোজিট করতে পারবেন এবং কখন ট্রেডিং স্টার্ট হবে এবং উইথড্র কখন অ্যাভেলেবেল হবে। তো সেটা টাইম কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। আপনি ডিপোজিট অ্যাভেলেবেল যেটা আছে সেটা যদি দেখেন তা TBD যে অ্যাড্রেসটা আছে সেটাই কিন্তু আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। আর এখানে ট্রেডিং অ্যাভেলেবেল হবে 28 নভেম্বর 2024 12টা UTC time, যেটা বাংলাদেশ টাইমে প্রায় 6টা, সন্ধ্যা 6টার কাছাকাছি এরকম সময়ে আপনার ট্রেডিং স্টার্ট হবে, মানে আপনার মেজর টোকেনটা আপনি এখান থেকে সেল দিতে পারবেন। তারপরে যেটা আছে উইথড্র অ্যাভেলেবেল, মানে এখান থেকে আপনি উইথড্র করে অন্য কোনো এক্সচেঞ্জারে নিতে পারবেন মেজর টোকেনটা, সেটা কিন্তু 29 নভেম্বরে 13টা UTC time, এটা এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। তো আশা করি সবাই এটা বিষয়ে ক্লিয়ার হয়ে গেছেন যে কখন কি হবে। তো এখন কথায় আসা যাক যে আপনি মেজর টোকেনটা কখন পাবেন এবং কিভাবে পাবেন। তো সেটা দেখার জন্য আমি সিম্পলি মেজর যে মাইনিং প্রজেক্ট আছে সেটার ভিতরে কিন্তু সব কিছু এখন পর্যন্ত নর্মাল আছে, এখন পর্যন্ত কিন্তু কোনো আপডেট তারা আনেনি। হয়তোবা তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু তারা পোস্ট করেছিল যে তারা 8ই নভেম্বর মাইনিং এন্ড করে দেবে, মানে শেষ করে দেবে, সেটা কিন্তু তারা এখন পর্যন্ত ক্যারি অন রেখেছে, এখন পর্যন্ত তারা কিন্তু মাইনিং শেষ করেনি। তো আশা করা যায় যে এটা আগামী 20-25 তারিখ পর্যন্ত মাইনিং চলতে থাকবে, তারপরে গিয়ে এন্ড হবে এবং তারপরে যে আপনারা ইয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন কিনা সেটা দেখাবে, তারপরে গিয়ে আপনাদের যে টোকেনটা সেটা কিন্তু এখান থেকে পাবেন। আর মেজরে কিন্তু একটা নতুন আপডেট বিষয় যেটা চলে এসেছে, সেটা যদি আমরা এখান থেকে টাস্কে যাই, সরি এখান থেকে যে চারটা যে কাজ করা যায় সেখানে যদি যাই, এখান থেকে কিন্তু মেজর পাস নামক একটা নতুন অপশন চলে এসেছে। আগে কিন্তু আসলে প্রাস ড্র, এখানে আছে কিন্তু মেজর প্রাস নামক একটা নিউ অপশন চলে এসেছে, যেটা কিন্তু সুন আছে, মানে এখন পর্যন্ত আসে নাই। আর এইটা আসার সাথে সাথে যে পাসগুলো আপনারা কীভাবে মিলাইবেন সেটা কিন্তু আমাদের টেলিগ্রামের সর্বপ্রথম আপডেট দিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনারা সবাই আমার টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে কিন্তু এটা আসার সাথে সাথে আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা যেহেতু লিস্টিংয়ের আগ মুহূর্তে দেওয়া হচ্ছে, অবশ্যই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে ইয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য। তো আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং ওখান থেকে সব ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর ইতিমধ্যে কিন্তু মেজর যে টোকেনটা আছে সেটা কিন্তু অনেক এক্সচেঞ্জারে প্রি মার্কেটে কিন্তু লিস্টিং হয়ে গেছে, সেখানে কিন্তু Major প্রাইস কিন্তু অনেক ভালো দেখাচ্ছে, যেটা আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে প্রায় $1 কাছাকাছি কিন্তু পার টোকেনের প্রাইস এখানে দেখাচ্ছে। তো আশা করা যায় আমরা Major থেকে ভালো একটা প্রফিট করতে পারবো, কেননা প্রি মার্কেটে এটার দাম এরকম। আমরা জানি যে অনেকেই যে প্রি মার্কেট থেকে যেরকম দাম আশা করা যায়, মানে যেরকম দাম দেখায় লিস্টিংয়ের পরে কিন্তু তার চেয়ে একটু দাম কমে যায়। তো সেখানে যদি প্রি মার্কেটে এতটা ভালো দাম দেখায়, তার দাম কমে গেলেও কিন্তু আমাদের এখানে কিন্তু ভালো একটা প্রফিট হলেও হতে পারে। তো আশা করি আপনারা সবাই সব কিছু ভালো মতো বুঝতে পেরেছেন। আর একটা বিষয় আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে এনএফটির যে বিষয়টা, মেজরে কিন্তু অনেকগুলো এনএফটি ফ্রিতে দেওয়া হচ্ছে, আবার অনেকগুলো এনএফটি আপনাকে ট্রানজ্যাকশন করে নিতে হচ্ছে। তো এনএফটির বিষয়টা অনেকে আছেন যারা এনএফটি নিয়ে কনফিউশন আছেন, যা আমরা এনএফটি পাচ্ছি না, আমাদের কি কোনো সমস্যা হবে কিনা। আর জি, আপনাদের সমস্যা কোনো হবে না, কারণ এখানে এনএফটি যেটা আছে এটা কিন্তু বাড়তি আয়। আপনার যদি টোকেন যদি আপনি এই Major পাস থেকে যদি আপনি 10,000 টোকেন পাইতেন এনএফটির কারণে, তখন আপনাকে 5,000 টোকেন দিতে পারে। মানে এনএফটি হলো বাড়তি টোকেন আপনাকে দেবে, আর এনএফটি যাদের নাই তারা কিন্তু বাড়তি টোকেনটা পাবেন না। আর ফ্রি এনএফটি যেগুলো আছে সেগুলোর সাথে সাথে কিন্তু নিয়ে নিতে হয়, লিমিটেড থাকে সেগুলো, সেগুলো সাথে সাথে না নিলে কিন্তু পরে আপনারা নিতে পারবেন না। তো সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম দিয়ে দেওয়া হয় যে তাড়াতাড়ি এখনই নিয়ে নেন। আর অনেকেই আছেন যারা ঢুকতে পারেন না মেজরে, তাদেরকে আমি বলবো আপনারা সবাই ভিপিএন ইউজ করবেন। যখন দেখবেন যে মেজরে ঢুকতে পারতেছেন না, তখন ভিপিএনটা কানেক্ট করে শুট করে ঢুকে পড়ে এনএফটিটা ক্লাইম করে নেবেন, তাহলে কিন্তু আপনার একটা এনএফটি হয়ে যাবে। এরকমভাবে আপনারা সবাই এনএফটি ক্লাইম করে নেবেন। আর মেজরের সব আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই, কেননা এখানে আপনারা মেজরের মতো অনেক মাইনিং বটের এখানে কিন্তু আপডেট সবার আগে পাবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।